Hello guys, welcome back and welcome back to my new blog. তো এখন 2026 তো পড়েই গেছে, এখন জানুয়ারি মাস চলছে, ডিসেম্বর থেকেই তো ফিস্ট শুরু হয়ে যায়, মানে অনেকে করে পিকনিক টিকনিক। তো আমি তো অনেকবার করেছি, মানে স্টুডেন্টদের সাথে করেছি একবার, দিয়ে ফ্রেন্ড বাড়িতেও হয়েছে, আবার ফ্রেন্ডদের সাথে ভাবলাম করবো। তো পাঁচজন বন্ধু মিলে তাই কিসের পিকনিক করবো, বিরিয়ানি করবো বলে ঠিক করেছি। তো তার জন্যে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সর্ষের তেল, আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে বিভিন্ন রকম মশলা, তার মধ্যে ছিল লঙ্কা, হলুদ, জিরে, ধনে, আরও অনেক রকম মশলা। তোমরা তো জানোই বিরিয়ানি রান্না করতে গেলে অনেক রকম মশলা লাগে। তারপর লেবুটা কিসের জন্য দিয়েছিলো জানি না, বাট লেবু দিয়েছিলো, আরও কত কী দিয়েছিলো অত নাম জানি না। তারপর সেটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রাখা হয়েছিল। চিকেনের পিসগুলো একটু সাইজ ছোট হয়ে গেছে, যেখানে কিনতে গেলাম দোকানদারকে বলেছিলাম যে একটু মানে বড় সাইজের রাখতে, যেহেতু বিরিয়ানি করব, তো লেগ পিসগুলো বড় রাখতে বলেছিলাম, সাইজগুলো বড় রাখতে বলেছে, বাট মানে এতটা ছোট করে দিয়েছে, মানে কি বলবো। তারপরে ভাতের জন্য ভাত এদিকে উনুনে চাপানো হয়ে গেছে, আমরা ছাদে করেছিলাম পিকনিকটা। তারপর ভাত হওয়ার জন্য এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম, একটু সামান্য গরম হয়ে যাওয়ার পর ওখানে লবঙ্গ আর লবঙ্গ এলাচ দিয়ে দিলাম, সেন্টের জন্য দিয়ে দিয়েছিলো, সাদা তেল দিয়েছিলো। তারপরে এইখানে আমার একটা বান্ধবী ও আদা রসুন পেঁয়াজ এগুলো কাটাকাটি করছিল, আমি শুধু ঘুরে বেড়াচ্ছিলাম। যে বান্ধবীদের বাড়িতে করছিলাম পিকনিকটা, মানে ওদের ছাদে, সেখানে ওদের বাড়িতে দু তিন চারটে বিড়াল আছে। তো ওই একটা বিড়াল আমার সাথে উপরে চলে এসেছিলো, আমার সাথে ডান্স করছিলো, ডান্স করবো বলে চলে এসেছিলো, গান বাজছিলো তো শুনে চলে এসেছে। সেদিন ছিল 4 তারিখ, মানে 4ই জানুয়ারি। তো ওয়েদারটা খুব একটা মানে রোদ ছিল না কো, মানে মেঘলা মেঘলা ছিল। তারপরে একটা বিস্কুট কিনে নিয়েছিলাম। তারপরে এখানে ভাতের জন্য চালটা, বাসমতি চালটা ভিজিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ ধরে। তারপরে ওটা আবার যখন হাঁড়ির জল গরম হয়ে গিয়েছিলো তখন ওটা আবার দিয়ে দিচ্ছিলো। আর একদিকে কুকারে ডিম সেদ্ধ করা হয়ে গিয়েছিলো, সেটা ওরা সবাই ছাড়াচ্ছিলো। আমরা যেহেতু পাঁচজন ছিলাম তাই পাঁচটা ডিম। তারপর এখানে বিরিয়ানির জন্য আলু কেটে রাখা হয়েছিল, সেগুলো আবার ভাজা হচ্ছিল। তারপরে আমি স্নান করতে গেছিলাম বলে তখন ভাত রান্নাটা হয়ে গিয়েছিলো। ভাতটা যদি একটু একটু মানে কেটে কেটে গিয়েছিলো, মানে ভেঙে গিয়েছিলো। আর তারপরে এখানে আলু ভাজা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর চিকেন রান্নার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছিলো। তারপরে অনেক রকম মশলা দেওয়া হয়ে গিয়েছিলো, আদা রসুন, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছিল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিল অনেকটা কালার হবে বলে। আর তারপরে দিয়ে দিয়েছিল জিরে, ধনে, আর একটু একটু জল দেওয়া হচ্ছিলো। মানে আমরা তিন চারজন মিলে রান্না করছিলাম, আমি শুধু ভিডিও করছিলাম, ওরা সব রান্না করছিল। একজন তো মানে উনুনে জাল দিচ্ছে আর ওই খুন্তি নাড়ছে, আর বাকি সব এক্সট্রা কাজ করছে, আমি শুধু ভিডিও করছি। তারপরে চিকেনটা দেওয়া হয়ে গেছিলো, চিকেনটা কষা হয়ে গেছিলো একদিকে, আর একদিকে ভাতও রেডি হয়ে গেছিলো। তারপর এখানে বিরিয়ানিটা আবার ইয়ে তৈরি করা হচ্ছিলো, যেটা সেই আবার চাপানো হবে ওইটা মশলা তৈরি করা হচ্ছিলো। দুধের সাথে গোলাপ জল, মিঠা আতর, আরও কী সব যাই নানা রকম মশলা দিল। বিরিয়ানি করতে তো অনেক রকমই মশলা লাগে, তোমরা তো জানোই। দেখো অনেক রকম মশলা দেওয়া হচ্ছে, কোনটার কী নাম সেটা আদৌ জানি না গো। দিতে হয় দিচ্ছে, বাট যখনই ওইটা করেছিলো তখনই মানে বিরিয়ানি মানে সেন্ট বেরোচ্ছিলো। আর তারপর এখানে বেরেস্তাটা ভাজা হয়নি, ওটা আবার ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানি রান্নার তো অনেকটা মানে ধরতে গেলে রেডি, সবই রেডি। আর 20-40 মিনিট মতো হলেই হয়ে যাবে। এটা স্টেপ দেওয়া হচ্ছিলো, মানে এটা প্রথমে দিয়েছিলো ভাত, তারপরে আলু দিয়ে দিয়েছিলো, তারপর আবার এখানে এই যে চিকেন যে কষাটা হয়েছিলো, এটা কালারটা যা হয়েছিলো না, দেখেই খেতে মানে খেতে ইচ্ছে হচ্ছিলো, এত সুন্দর কালার। আমরাও যেহেতু পাঁচজন ছিলাম, পাঁচ পিস আলাদা আবার রেখে দিয়েছিলাম। দিয়ে এইটা আবার এরকম দিয়ে অনেক কিছু দিল, আরও সব কাজু কিশমিশ কী সব। এই আবার এই যে এটা যে জলটা তৈরি করা হয়েছিলো মিক্স করে, সেটা আবার ছড়িয়ে দিল উপর থেকে কালার হওয়ার জন্য। তারপর বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিল, দিয়ে 20 থেকে মানে 40 মিনিট মনে হয় এরকম হবে রেখে দেওয়া হয়েছিলো। আর যেটা এই আঠাটা দেওয়া হয় যাতে হাওয়া না ইয়ে হয়ে যায়, ওই বেরিয়ে নিয়ে যায়, ওই জন্যে হাওয়াটা ওইটা দেওয়া। তারপরে ওটা হয়ে যাওয়ার পর 20-40 মিনিট রাখার পর আমাদের বিরিয়ানি একদম রেডি। যখন দেওয়া হচ্ছিলো তখন কত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, দেখি খেতে এসেছিলো। আর দেখো কালারটা জাস্ট অসাধারণ, পুরো দোকানে বিরিয়ানির মতোই হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। খালি ভাতটা একটু কেটে গেছিলো একটা দুটো, ওটা একটু প্রবলেম, নাহলে সব ঠিকঠাক ছিল। তারপর সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আমরা যেহেতু পিকনিক করছি ওই জন্য সবাই কলা পাতা খাবে বলে ঠিক করেছিলাম। দিয়ে পাঁচজন বন্ধু মিলে খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু আমাদের দেরি করে রান্না চাপানো হয়েছিল, মানে ওই 12টার দিক করে, আমাদের বেজে গেছিলো 3:30 এরকম টাইম। তো এরকম জানুয়ারিতে কে কে কারা কারা ফিস্টি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। তো কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের শেষ পাতে ছিল দই, ছিল মিষ্টি দই। তারপর সব বন্ধুরা মিলে একটু ভিডিও বানাচ্ছিলাম, অনেক ফটো তোলা হয়েছে। তো এরকম ব্লগ দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, আর বন্ধুদের সাথে অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এখানে বাই।